প্রথম আমার হাজবেন্ডের জিহ্বার মধ্যে একটা কুড়ির মতো হয়। পরে আমরা সিলেটে একটা ডাক্তার দেখাই, ডাক্তার বলছিল অপারেশন করা লাগবে। পরে অপারেশন করাইলাম। পরে অপারেশন করার পরে কিছুদিন আরাম পাইছেন তিনি। আরাম পাওয়ার পরে আবার দেখা যায় জিহ্বার মধ্যে ওই টিউমারের মতো কুড়িটা আবার ভেসে উঠছে। তাহলে আমরা আবার ডাক্তারের কাছে চলে যাই সিলেটে। ডাক্তার বলছিল আপনার হাজবেন্ডের এই জিহ্বা কেটে ফেলতে হবে, উনির ক্যান্সার হয়েছে। আমরা তো নার্ভাস হয়ে পড়েছি, এখন কি করব, আমরা দেশের বাইরে যাব ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে ভাবনা চিন্তা করতে করতে আবু হানিফ স্যারের সন্ধান পাই। যেহেতু আবু হানিফ স্যার ক্যান্সারের চিকিৎসা ভালো করে, তাই আমরা আবু হানিফ স্যারের খবর পেয়ে, সন্ধান পেয়ে আবু হানিফ স্যারের কাছে চলে এসেছি। আমার হাজবেন্ডের বারো ঘন্টা অপারেশন করা হয়েছে। যেহেতু আবু হানিফ স্যার বাংলাদেশে ক্যান্সারের চিকিৎসাটা ভালো করে, তাই তো আমরা ইন্ডিয়াতে চলে গেলাম না, আবু হানিফ স্যারের সন্ধান পেয়ে আবু হানিফ স্যারের কাছে সরাসরি চলে আসলাম।
আপনারা যে রোগীটি দেখছেন তিনি সিলেট থেকে এসেছেন। গত চার বছর যাবৎ উনি জিহ্বার ক্যান্সার নিয়ে ভুগছেন। প্রথমে তিনি কেমোথেরাপি দেন, এক পর্যায়ে অপারেশন করেন জিহ্বায়, তার কিছুদিন পরে তিনি রেডিওথেরাপি দেন, কিন্তু তার রোগ সারছিল না। পরবর্তী সময়ে আমার কাছে কিছুদিন আগে তিনি আসেন। আমি পরীক্ষা করে দেখি যে ওনার জিহ্বার উপরে বিরাট বড় একটা অংশ পচে গেছে, তিনি জিহ্বা নাড়াতে পারছেন না, মুখ থেকে গন্ধ আসছে এবং ওনার গলার দুই দিকেই ফুলে গেছে, অর্থাৎ মেটাস্টেসিস হয়েছে। এবং পরীক্ষা করে আমি দেখলাম যে এটা আপনার স্টেজ ফোর এ, শেষ পর্যায়ে। তবুও যেহেতু মানুষ বাঁচতে চায় এবং আমরা যারা ক্যান্সারের চিকিৎসা করি আমরাও চেষ্টা করি যতক্ষণ পর্যন্ত রোগী অপারেবল ততক্ষণ পর্যন্ত যাতে করে চিকিৎসা করে রোগ নিরাময় করে তাকে সুস্থ করা যায় সেই চেষ্টা আমরা করি। তিনি ভর্তি হওয়ার পরে তাকে আমরা অপারেশন করি। প্রথমে তার গলার দুই দিকের যে অপারেশন, ওটাকে বলে নেক ডিসেকশন। নেক ডিসেকশন করি এবং তার যে চোয়ালের হাড় আছে মেন্ডিবল, সেই মেন্ডিবলকে আমরা কেটে তার যে মুখের ভিতরে প্রবেশ করি এবং পুরো জিহ্বাটা আমরা কেটে নিয়ে আসি। এবং এই জিহ্বা কাটার পরে যে শূন্যস্থান হয় মুখের ভিতরে, সেটা প্লাস্টিক সার্জনের মাধ্যমে পায়ের মাংস দিয়ে আমরা আবার তাকে একটা জিহ্বা তৈরি করে দিই এবং আমরা এখানে তাকে একটা ছিদ্র করে দেই, যেটাকে বলি ট্রাকিস্টমি। সেটা দিয়ে তিনি কিছুদিন এক সপ্তাহ শ্বাস নিয়েছেন এবং এখন আজকে সাত দিনের মাথায় আমি তার ট্রাকিস্টমি বন্ধ করে দিয়েছি। তিনি এমনি স্বাভাবিক শ্বাস নিতে পারছেন। তার নাক দিয়ে যে টিউব দেখছেন, সেই টিউব আমি দুই সপ্তাহ পরে খুলে দিব, তখন তিনি মুখে খেতে পারবেন। এখন তিনি কিছু কথা বলতে পারছেন মুখে, কিছুদিন পরে আরো একটু স্পষ্ট হবে কথা। এই যে বয়মটা দেখছেন আপনার এই পট, এটার মধ্যে তার পুরো জিহ্বাটা আছে। যে পুরো জিহ্বাটা আমরা কেটে নিয়েছি, স্পেসিমেন হিসাবে আমরা এটাকে রেখে দিয়েছি। তাহলে দেখা যাচ্ছে যে স্টেজ ফোরেও অপারেশন করা চলে এবং বাংলাদেশে ক্যান্সারের চিকিৎসা, বিশেষ করে হেড এন্ড নেক ক্যান্সার, জিব্বার ক্যান্সার, মুখের ক্যান্সার, থাইরয়েডের ক্যান্সার, শ্বাসনালীর ক্যান্সার, এগুলি সব ধরনের ক্যান্সারই চিকিৎসাযোগ্য এবং এগুলির অপারেশন হচ্ছে, রেডিওথেরাপি আছে, সব কিছু আমাদের দেশে এভেলেবল। তাহলে আমি সবাইকে এই মেসেজটা দিতে চাই, বাংলাদেশে ক্যান্সারের চিকিৎসা হয় এবং খুব ভালোভাবে সেই সকল চিকিৎসা হচ্ছে এবং আমাদের রোগীরা ক্যান্সার থেকে মুক্ত হয়ে অনেক রোগী দীর্ঘদিন ধরে বেঁচে আছেন এবং ক্যান্সার থেকে তারা সুস্থ আছেন।